ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। ঘূর্ণিঝড় রোমেল নিয়ে সতর্কবার্তা। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ঘূর্ণিঝড় রোমেল ত্রিপুরায় আছড়ে পড়তে পারে। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় রোমেল ত্রিপুরায় আছড়ে পড়তে পারে। তাই মহারানী এলাকার সকল মৎস্যজীবী সহ সাধারণ নাগরিকদের মহারানী ব্যারেজ ও গোমতী নদীতে আগামীকাল এবং আগামী পরশু 27 এবং 28শে মে 2024 ইংরাজি মাছ ধরা থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। আদেশ অনুসারে মহকুমা শাসক, উদয়পুর।
মাইকিং করেন দে। মাইকিং।
ধন্যবাদ।
এই ছবিগুলো পাঠাইতাম ফিশারিরে।
আবারও মনে রাখবেন, ঘূর্ণিঝড় রোমেল নিয়ে সতর্কবার্তা। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় রোমেল ত্রিপুরায় আছড়ে পড়তে পারে। তাই মহারানী এলাকার সকল মৎস্যজীবী সহ সাধারণ নাগরিকদের মহারানী ব্যারেজ ও গোমতী নদীতে আগামীকাল এবং আগামী পরশু 27 এবং 28শে মে 2024 ইংরাজি মাছ ধরা থেকে বিরত থাকার জন্য এবং সতর্ক থাকতে প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে। আদেশ অনুসারে মহকুমা শাসক, উদয়পুর।